কলেজ জীবনের এই থার্ড ইয়ারের সময়টা ভীষণ অদ্ভুত। প্রতিদিন মনে হয় যেন একটা অদৃশ্য ঘড়ি উল্টো দিকে ঘুরছে, আর সেই ঘড়িতে সময় নয়, দিনের সংখ্যা কমছে। এই সময়ের সবচেয়ে মজার কাজ হলো পুরনো গ্রুপ চ্যাটগুলো স্ক্রল করা, যেখানে দেখা যায় প্রথম সেমিস্টারের সেই বোকা জোকস, মাঝরাতের ভয়েস নোটগুলো আর সেই সব প্ল্যান যা কখনোই বাস্তবায়িত হয়নি। এই চ্যাটগুলো হলো আমাদের কলেজ জীবনের ডিজিটাল হিস্ট্রি বুক। এই বন্ধুত্বগুলো তৈরি হয়েছিল কেবল একই ক্লাসে বসার জন্য নয়, এগুলো তৈরি হয়েছিল কারণ আমরা একে অপরের জীবনের সেই সব মুহূর্তগুলোর সাক্ষী ছিলাম যা কোনো দিন ক্যামেরায় ধরা পড়েনি। আমাদের সবথেকে বাজে ফ্যাশন চয়েস থেকে শুরু করে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত, সবকিছুর ইতিহাস লুকিয়ে আছে এই ডিজিটাল হিস্ট্রি বুকে। এই শেষের দিনগুলো কেবল সামনের দিকে তাকানোর নয়, বরং পেছনে ফিরে তাকিয়ে সেই সব মানুষগুলোর প্রতি কৃতজ্ঞতা জানানোর। কারণ এই বন্ধুত্বের স্ক্রিনশটগুলোই প্রমাণ করবে, জীবন যখন একটা এলোমেলো সিনেমা ছিল, তখন এই আপনারাই ছিলেন সেই সিনেমার সেরা কাস্ট।